হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, বলছি আমার স্ত্রী কালনাগানি, বুঝতে পারছেন তো? ওকে সাহায্য করার জন্য কোনো ওষুধ পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ।
আমার স্ত্রী, ঠিক আছে, বাড়িতে খুব আমার সাথে ঝামেলা করছে, তো ওকে মানে জব্দ করার জন্য কোনো ওষুধ আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, আচ্ছা,
হ্যালো।
জব্দ করে ওষুধ ইন্ডোসিল খাওয়াবে,
কি?
বিষ খাওয়াতে হবে।
না না, ওটা অত দূর আমি যেতে চাইছি না, মানে ভালোবাসি, বউকে ছাড়া থাকতেও পারি না, রাতে ঘুম হয় না, জড়িয়ে হয়ে ঘুম হয়।
হ্যাঁ, তাহলে তোমাকে মেনে নিতে হবে, সব মেনে নিতে হবে, হাতে পায়ে পড়ে।
না না, ঝগড়া করছে, ওকে বশ করার মতন কোনো কিছু ওষুধ নেই যে আমার কথা উঠবে আর বসবে?
তাহলে তোমাকে জড়িবুটি ব্যবহার করতে হবে।
না না, জড়িবুটি আমি যেতে চাইছি না, ওদেরকে অত বুজরুকি আমি দিচ্ছি না।
তাহলে বস কী করে, বস নাহলে হবে না তো।
না, মেডিসিন দ্বারা কোনো কিছু হয় না। হ্যালো।
মেডিকেল দ্বারা কী করে হবে?
না, মেডিসিন দ্বারা যদি আমার বউকে বশ করা যেত, আমার কথায় উঠতো, আমার কথায় বসতো, রোবটের মতন যদি হয়ে যেত ভালো হতো।
মেডিসিনে ভয় কোনো বস হয়
আপনি রোবট সিনেমাটা দেখেছেন?
না, সেটা সম্ভব নয়।
রজনীকান্তের রোবট সিনেমাটা দেখেছেন?
হুম, না না, দেখিনি।
ওই সিনেমার মতো আমি বশ করতে চাই আমার বউকে।
না, তোমার বউ তো আর রোবট নয় যে সঙ্গে সঙ্গে বস হয়ে যাবে, আর তুমিও রোবট নও।
12খানা বাচ্চা করে দিয়েছি, তারপরে বলছে আরো বাচ্চা করব। বলুন।
দাঁড়া, আমি একটা ফোন লাগাচ্ছি, সেই বলে দেবে।
না না, 12খানা বাচ্চার পরও আর আর করা যায় বলুন?
দাঁড়া দাঁড়া, আমি একটা ফোন লাগাচ্ছি গো।
আপনি যে ব্যক্তির সঙ্গে কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন।
হ্যাঁ বলো, কথা বলো।
হ্যালো।
হ্যাঁ হ্যালো। আমার বউ এত অশান্তি করছে, দুপুরবেলা যদি খাবার চাই, ঠিক আছে, থালাটা ছুড়ে দিচ্ছে মাথার দিকে, মাথাটা কেটে গেছে জানেন, আজকে ট্রিটমেন্ট করিয়ে এসেছি।
হ্যাঁ, কে বলছেন?
হ্যালো।
আচ্ছা আচ্ছা, কী কারণে এরকম হচ্ছে?
আমার বউ, ঠিক আছে, আমি শুধু বলেছিলাম যে দুর্গাপূজা আমি তোমাকে শাড়ি দিতে পারবো না, সেটা থেকে, ঠিক আছে, যেদিন থেকে বলেছি সেদিন থেকে দরজা বন্ধ করে ঘরে বসে আছে।
হুম।
খাওয়া দাওয়া আমি ভেন্টিলেটর ভিতর দিয়ে খাওয়া ট্রান্সফার করি, আর আমার খাওয়া আমাকে রান্না বান্না করতে হয়।
আচ্ছা, দরজা বন্ধ। হ্যাঁ। আচ্ছা। হুম।
ওর যখন বাথরুম পায় তখন শুধু বেরোয়, রাতে যখন শুভ ভাবি একসাথে, কিন্তু না, শুতে দেবো না, বুঝতে পারছেন?
ঠিক আছে। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর কি, ওকে জব্দ করার জন্য কোনো ওষুধ মেডিসিন কি কাজ করবে? জড়িবুটিতে আমি যেতে চাইছি না।
হ্যাঁ, মেডিসিন আছে, মেডিসিন বলছি আমি, মেডিসিন বলে দিচ্ছি।
আচ্ছা বলুন তো। একজন আপনাদের ওই দাদারা বলছে বিষ খাওয়াতে হবে, এগুলো কি কথার কথা বলুন? আমি আমার বউকে যথেষ্ট ভালোবাসি।
না না, বলছি খাওয়া।
হ্যাঁ বলুন তো, কি ওষুধটা ব্যবহার করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করছে।
খাওয়া দাওয়া করছে, ভেন্টিলেটর দিকে খাবার পার করছি, ঠিক মতো বুঝতে পারছি না, দরজা খুলছেই না।
তাহলে ভেন্টিলেটর দিয়ে কি খাবার কি করে বেরাবে?
ভেন্টিলেটর আমাদের ফোল্ডিং সিস্টেম করা আছে।
এক কাজ করুন। হ্যালো।
আমার শাশুড়িটা খান্ডারি জানেন, শাশুড়ি বলছে এবার পুজো আমাকেও শাড়ি দিতে হবে, এবার পুজোয় আমার চাই শাড়ি।
আচ্ছা, ওই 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 শাশুড়ি।
শাশুড়ি বলছে কাপড় দিতে হবে।
আমি বলছি, আপনার বউয়ের সাথে শাশুড়িকে ঘরের উপরে দোকান যে ওই শুকনো লঙ্কা।
আর শালি বলছে চুড়িদার নেবো।
আচ্ছা, ওই শালিকের দোকানটা আছে।
না, শালিকে দেওয়া যাবে চুড়িদার, শালিকে দেবো, বউকে দেবো না।
আচ্ছা,
হ্যালো,
হ্যাঁ।
বলছি আমি শালিকে ভালোবাসি, বউকে অতটা ভালোবাসি কিন্তু দেখাই না, ঠিক আছে? না না, আমি যদি ঠিকমতো রোগটা আপনাকে না বলতে পারি তাহলে আপনি ওই মেডিসিনটা দিবেন কি করে?
আরে বাবা, আমি এর আগে মেডিকেল, আমি এর আগে আমি আরে বাবা, আপনি তো প্রবলেম, ওই প্রবলেমের জন্য তো ফোন করছেন, আর প্রবলেমের জন্য মেডিসিন তো।
আরেকটা রোগ ছিল, আরেকটা কারণ। না, আরেকটা প্রবলেম শুনুন, আরেকটা প্রবলেম শুনুন। শুধু ওই যে কাপড় দিইনি দুর্গাপূজায় সেই জিনিসটা নয়, ঠিক আছে?
হ্যাঁ,
10-10টা বাচ্চা করেছি, তারপরে বলছে আরো বাচ্চা করবো, এত সম্ভব আমার দ্বারা?
আচ্ছা সব রকম, আচ্ছা সব রকম ওষুধ আমি বলে দিচ্ছি তো।
এই কচি বড় বড় বলছে আরো বাচ্চা, কি ফুটবল টিম করবে, ক্রিকেট টিম করবে নাকি?
হ্যাঁ
আমি বউকে এগুলো বলি কিন্তু কিছু বুঝতে পারি না।
ঠিক আছে, দাঁড়ান, আমি আমি দাঁড়ান দাঁড়ান, আমি আমার চেম্বারে উঠছি, ঠিক আছে? চেম্বারে আমি যাই।
আচ্ছা, না না, আপনি কি একটা মেডিসিন বলছেন, ওটা একটু বলুন।
হ্যাঁ, মেডিসিন
না না, আপনি মেডিসিনটা বলুন।
একটা শুকনো লঙ্কা নেবেন, ঠিক আছে?
দাদা এগুলো কি মজা করছেন আমার সাথে?
তারপর তারপর একটা একটা কলাই, একটা একটা মাটির খোলায়, খোলা বুঝেন তো?
না দাদা বুঝতে পারছি না।
মাটির যে দইয়ের খোলা হয় না, দই দই,
আচ্ছা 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 আচ্ছা, সে প্রসাদ টসাদ হয় ওইটার খোলা বলছেন।
হ্যাঁ, ওইখানে আগুন করবেন, আগুন, ওইখানে আগুন করবেন, ঠিক আছে?
আচ্ছা, যে আগুন সন্ন্যাসী হবে নাকি?
না না হ্যাঁ, আগুন করে ওই একটা শুকনো লঙ্কা যেটা বললাম না, ওই একটা শুকনো লঙ্কা ওটার মধ্যে ফেলে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
ফেলে দিয়ে ওই ঘরের ভিতরে রেখে ঘরটা বন্ধ করে দেবেন, চাবি দিয়ে দেবেন 3 দিন।
না ওটা আমি তো বুঝতে পারছি আপনি ধোয়া দেওয়ার চেষ্টা করছেন, তারপরে যখন বেরোবে তখন আমার তো পুরো বৃন্দাবনে পাঠিয়ে দেবে।